আসসালামু আলাইকুম everyone, welcome to Nitu's Rongtitly. আজকে একুশে ফেব্রুয়ারি, এখন বাজে সকাল আটটা আর আবহাওয়ার অবস্থা হচ্ছে এরকম। কুয়াশায় কিচ্ছু দেখা যাচ্ছে না, সামনের গাছগুলোও কিছু দেখা যাচ্ছে না, খালি এগুলো বেশি সামনে তাই দেখা যাচ্ছে, পুকুরও দেখা যাচ্ছে না, এত কুয়াশা আজকে। আসার পর থেকে এই সময় দেখলাম রোদ, গরম, আজকে আবার এমন কুয়াশা যে শীতকালেও এমন কুয়াশা থাকে নাই। এবার ওইদিকে যে গুড় তৈরি করা হয় তাও দেখা যাচ্ছে না, এ কি অবস্থা। আমি এই কুয়াশা দেখার জন্য এখন ছাদে আসলাম। সাতটা বাজে উঠে তো আরোই দেখা যাচ্ছিল না, সামনের এই গাছ পর্যন্ত দেখা যাচ্ছিল না। এখন আটটা বেজে গেছে, তাও এই অবস্থা। মনে হচ্ছে যেন আকাশ থেকে মেঘগুলো হচ্ছে সব নিচের দিকে নেমে এসেছে। ওই দিকের পুকুরটাও দেখা যাচ্ছে না, আমাদের সামনের পুকুর, এই গাছটার পরে পুকুর, এগুলোও কিছু দেখা যাচ্ছে না। আর এই আবহাওয়ায় অলরেডি আমার মনে হচ্ছে আমার ঠান্ডা লাগবে লাগবে ভাব। ঘরে চলে যাই। আজকে আমি আমার শ্বশুর বাড়ি চলে যাব সকালের নাস্তা করার পরই, আমি আর আমার হাজবেন্ড। ওকে, এখন ঘরে যাই, নাহলে ঠান্ডা লেগে যাবে।
ছাদ থেকে এসে আমরা একসাথে সবাই মিলে নাস্তা করে নিই। নাস্তা করে একটু বের হয়েছিলাম বাইরে হাঁটার জন্য। এখানে আমার আটো আব্বু মানে আমার চাচা ধনচা কেটে দিচ্ছে, এগুলো আমাদের জন্যই, মানে হচ্ছে আমার আব্বু আম্মুর জন্য। এই বাড়িতে আসলে অনেক সময় মাটির চুলায় রান্না করা হয়, তখন এগুলো জাল দেওয়ার জন্য কাজে লাগে। এখন শুকিয়ে ছাদের উপর এগুলো রেখে দিবে। এখান থেকে ধনচাগুলো কেটে নিয়ে আমার আব্বু আমার আটো আব্বুকে দিচ্ছিল।
চিন্তা করা যায়, ঘাড়ের ব্যথা নিয়ে কি করতেছে, পড়লে তো সব শেষ।
ও দেরি হয়ে যাবে না আবার।
এখানে আম্মু, আমার আটো আব্বু, আমার আব্বু সবাই মিলে একসাথে কাজ করছিল। এগুলো দেখে আমরা একটু বাহিরে হাঁটাহাঁটি করে বাসায় গিয়ে রেডি হয়ে নিয়েছিলাম, আমার শ্বশুর বাড়ি চলে যাব। রেডি হয়ে বের হয়ে পড়েছিলাম আবার আমার চাচা চাচিদের সাথে দেখা করার জন্য। সবার সাথে বিদায় নিয়ে চলে এসেছি। রিমিও চলে যাবে ওর বাসায় ঈশ্বরদীতে। যাওয়ার পথে তিনজন একসাথে ছবি তুলে নিচ্ছিলাম। এবার আলহামদুলিল্লাহ অনেক মজা করেছি একসাথে সবাই, মনে থাকবে সময়টা।
A few hours later.
দেখো মাছেরা বুদবুদি ফেলছে।
কয়টা হাঁস আম্মুর?
ছয়।
এই তো চলে এসেছি বাসায়। এসে আমি আর মাইশা আম্মুর হাঁস দেখছিলাম। এগুলোকে ঘেরাও দিয়ে দিয়েছে পুকুরের চারপাশে, জানি বাহিরে কোথাও না যেতে পারে, এই জায়গাটুকুতেই জানি ওরা থাকে। তাই বিকেলে আমরা সবাই একটু বের হয়েছিলাম। পাশের বাসার বিয়ে ছিল। হিন্দু ধর্মের বিয়ে আমি কখনোই দেখিনি, আর গ্রামের বিয়েটা তো আরোই দেখিনি, তাই এটা দেখার জন্য আমরা সবাই চলে এসেছি এখানে। আমরা আসলে অপেক্ষা করছিলাম কখন বিয়েটা শেষ হবে, মানে বুঝতে পারছিলাম না কিছুই, যেহেতু জানি না এখন কনে বিদায় হবে, তাই দাঁড়িয়ে অপেক্ষায় আছি যে কখন বিদায় হবে, দেখবো সেটা কিভাবে হয় না হয়।
হ্যাঁ,
মাইনষে কি হয়েছে? আমাকে কিছু বলবি না। দেখালে যার পুকুর তার সাথে ফোন দিয়ে দেবো। হ্যাঁ,
এই পুকুর কার আসলে সেই মনে জানে না, সবাই সবাই কয় আমার।
কার পুকুর?
এই পুকুরে গোসল করতে।
বিয়ের আনুষ্ঠানিকতা শেষ হচ্ছিল না, তাই আমরা ভাবলাম একটু বাইরে হেঁটে আসি। বিকেল হয়ে গিয়েছিল, তাই বাইরে হাঁটতেও ভালো লাগছিল, আবহাওয়াটা খুব সুন্দর ছিল। হাঁটাহাঁটি শেষ করে আবার বিয়ে বাড়িতে চলে এসেছিলাম। এসে দেখি অনেক ভিড় হয়েছিল। কি করা হচ্ছিল না হচ্ছিল কিছুই জানি না, শুধু জানি যে এখন কনে বিদায় হবে, তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম।
অবশেষে কনে বিদায় হচ্ছে। তারপর আমি চলে গিয়েছিলাম পাশেই আমার মেজো চাচি শাশুড়ির বাসা, সেখানে। এখানে বসে দেখছিলাম গাড়িতে করে কনেকে নিয়ে চলে গেল, বিয়েও শেষ।
The next day.
শুভ সকাল সবাইকে। গতকাল বিয়ে দেখে আসার পরে আর কোনো কিছুই রেকর্ড করা হয়নি। আজকে সকাল সকাল সবাই ঘুম থেকে উঠে পড়েছি। এখানে পিঠা বানানো হচ্ছে। আজকে আমার আব্বু, আম্মু, ভাইয়া, ভাবি সবাই আসবে, সবাইকে দাওয়াত করা হয়েছিল। আবার আমার শ্বশুর আব্বুর দোকানের হালখাতাও করা হবে, তাই সকাল থেকেই সব প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে। আর এখানে আমরা পিঠা বানানোর পরে একটু বাইরে এসেছিলাম হাঁটার জন্য। এই জায়গাটা দেখতে অনেক ভালো লাগছিল। এখন আবার বাসায় চলে যাচ্ছি। বাসার ভেতরে উপর দিকটা পুরোটাই ঢেকে দেওয়া হয়েছে, রাতের বেলা এখানে খেতে দেওয়া হবে তাই। আর এখানে আমার শাশুড়ি আম্মু সবকিছু রান্না করছিল। দুপুর থেকেই প্রায় অনেক মানুষের আয়োজন, তাই রান্নাও ছিল অনেক বেশি। আর এখানে সবাই মটরশুঁটি নিয়ে ব্যস্ত। আমার হাজবেন্ড বাজার থেকে চার কেজি মটরশুঁটি এনে দিয়েছিল। এখানে টেবিল আনা হচ্ছে, এই টেবিলগুলো সেট করে রাতে খেতে দেওয়া হবে সবাইকে। এর মধ্যে দুপুর থেকে শুরু হয়ে গিয়েছিল অনেক বৃষ্টি। বৃষ্টিতে কারেন্টও ছিল না সারাদিন। সবাই অনেক চিন্তিত হয়ে পড়েছিল কিভাবে কি হবে, সবকিছু কিভাবে ম্যানেজ করবে। আবহাওয়ার অবস্থা একদমই ভালো ছিল না।
ওরা ওই গানই গাচ্ছে, কালকে শুনে আসলো।
জানি সৌরভের দিকে লেখা চলে না।
অনেকক্ষণ অপেক্ষা করার পরও যখন কারেন্ট আসছিল না, তখন সবাই মোবাইলে লাইট জ্বালিয়ে খেয়ে নিয়েছি। সন্ধ্যার দিকে কারেন্ট চলে এসেছিল। এখন আমার আব্বু আম্মুরা সবাই চলে যাবে। বৃষ্টি থেমে গিয়েছিল জন্য এখানে টেবিলও ঠিক করে নিচ্ছিল রাতে সবাইকে খেতে দেওয়ার জন্য। আর এই তো এখানে আম্মুরা চলে যাচ্ছিল, আমরা সবাই এগিয়ে দিতে চলে এসেছিলাম রাস্তায়।
বাসায় এসে চেয়ার টেবিলগুলো সব ঠিকঠাক করে নেওয়া হয়েছিল। তারপর রাত দশটার দিকে এসেছিল হালখাতার লোকজনরা সবাই। তারপরে আর কোনো কিছুই রেকর্ড করা হয়নি। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।